সবাই বলে গোকুল পিঠে নাকি পিঠের রাজা, সত্যি তো এটা খেতে অনেক মজা। তো যেও পিঠে না খায় সেও গোকুল পিঠেটা খেতে চায়। তো এটা খেতে সবারই পছন্দের একটা খাবার, আমারও অনেক পছন্দের খাবার। তো আজকে চলো ফুল রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কোনো ব্লগ নাই, আজকে একটা রেসিপি দেখাবো। তো এখানে দেখো আমি ময়দা গুলে নিয়েছি দুধ দিয়ে, তো এটা গমের ময়দা ছিল। আর এদিকে পুরটাও বানিয়ে নিয়েছি নারকেল দুধ দিয়ে আর বাদাম দিয়ে এলাচ গুঁড়ো করে এখানে একটা পুর বানানো হয়েছে। তো বোন এখানে সব গোল গোল করছে, একটা শেপ দিচ্ছে, যতটুকু বানাবে তো তত বড় বড় শেপ দিচ্ছে এখানে।
আর ওইদিকে চিনির শিরাটাও বানানো হয়ে গেছে। এই তো এখানে চিনি আর গরম মশলা দিয়ে এই শিরাটা বানানো হয়েছে। তো এখন এটা ঢেলে নিচ্ছে, এখানেই ভেজাতে দেবে সবগুলো, সেই জন্যে তো একটু বড় জায়গাতেই ঢেলেছে। কত সুন্দর কালারটাও এসছে দেখো, খুবই সুন্দর লাগছে কালারটা দেখতে। আর এদিকে সব কিছু রেডি, আর এখন শুধু বাকি ভাজবে, তাই ভাজা হয়ে গেলে সব কমপ্লিট। তো ওগুলো এই ময়দা গোলার ভিতরে সব চুবড়িয়ে রাখছে, তো ওগুলো সব এখন ভাজবে। আর ওইদিকে কড়াইতে সব তেল গরম করতে দিয়েছে, তেল গরম করা হয়ে গেছে, এখন কড়াইতে দিয়েও দিয়েছি। দেখো এক এক করে সবগুলো দিয়ে দেবো। তো এগুলো একটু আস্তে আস্তে ভাজতে হবে, নাহলে পড়ে যাবে। তো এই পিঠেটা খেতে অনেক মজার। তো আমি কোনো রসের পিঠে কোনো কিছুই খাই না, তো এটা আমার খেতে ভালো লাগে। আর আমি মাকে বলি যে আমার জন্য তুমি শুধু এটাই বানাবে। তো আমার কোনো চিতই পিঠাও খেতে ভালো লাগে না, কোনো পিঠাই ভালো লাগে না, এটাই আমার কাছে বেস্ট। তো এই পিঠাটা আমাদের বাড়িতে সবাই খায়, শীতের সময় সকালবেলায় তো খেতে অনেক মজা লাগে এটা। আর এইদিকে দেখো আমার দেওয়া কমপ্লিট। তো এই বেটারটা একটু পাতলা হয়েছিল, তো আমি একটু মোটাও করেছিলাম, তো এই জন্য ভালো লাগে একটু মোটা মোটা যেন হয়ে থাকে, বড় বড় হয়ে থাকবে সেই জন্যে। আর এই দেখো লাল লাল করে এবার ভেজে নিতে হবে। আর এই দেখো ভাজা কমপ্লিট, এবার সবগুলো তুলে নেব। তো একবারে সবগুলো ভেজে তারপরে রসে ভেজাতে দেবো। তো এদিকে ভাজা প্রায় কমপ্লিট, সবগুলো হয়ে গেছে ভাজা। আর এই তো সবগুলো ভাজা কমপ্লিট, এবার সব রসে ভেজাতে দেবো।
তো এটা রসে ভিজিয়ে 10-15 মিনিট পরে খাওয়া যাবে। রসটা শুধু ভেতরে ঢুকতে যতটুকু সময় লাগবে তাই। তো এই তো আমি একবার ঢাকা দিয়ে দিলাম। তো এবার চলো দেখো কত সুন্দর কালার এসছে, রসটাও কত সুন্দর হয়েছে আর কত সুন্দর লাগছে দেখতে। দেখো ভেতরটাও কত সুন্দর হয়েছে, দেখতেও যতটা সুন্দর খেতেও ততটা সুন্দর। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকো। তো বন্ধুরা ভিডিওটা এখান থেকে শেষ করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।